হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করছি আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন। আপনারা হয়তো ভাবছেন যে বিশে জানুয়ারি যেহেতু নতুন ভোটার তালিকা হালনাগাদ শুরু হবে, তখন যে কর্মী আসবে তারা কি কি কাজ করবে। বিশে জানুয়ারি যখন তথ্য হালনাগাদ শুরু হবে তখন যে কর্মী আসবে তারা নতুন ভোটার তালিকা সংগ্রহ করবে এবং যারা নামের সংশোধন করতে চায় এ বিষয়গুলো তারা আবেদন গ্রহণ করবে। এছাড়াও যারা স্থানান্তর হতে চায়, যেমন এক ইউনিয়ন থেকে অন্য ইউনিয়নে যেতে চায়, তাদের যে আবেদন আছে তা গ্রহণ করবে। একটি ফর্মের মাধ্যমে তারা আবেদন গ্রহণ করবে। অবশ্যই আপনারা যে ইউনিয়ন পরিষদে যেতে চান আপনারা সিদ্ধান্ত নিয়ে রাখবেন এবং পর্যাপ্ত পরিমাণ ডকুমেন্টস সংগ্রহ করে রাখবেন। তাহলে আশা করছি যে বিশে জানুয়ারি যখন তথ্য হালনাগাদ শুরু হবে তখন আপনারা স্থানান্তর হতে চাইলে স্থানান্তর হতে পারবেন এবং যদি আপনি কোনো সংশোধন করাতে চান তাহলে সংশোধন করার জন্য আবেদন করতে পারবেন। এছাড়াও আপনার এলাকায় যদি কেউ মৃত্যুবরণ করে তাহলে ভোটার তালিকা থেকে তাদেরকে কর্তন করা হবে। এই বিষয়গুলো আশা করছি যে আপনারা বুঝতে পেরেছেন যে নতুন তথ্য হালনাগাদ মানে কি, বিশে জানুয়ারি থেকে যে তথ্য হালনাগাদ শুরু হবে এর কাজ কি, আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। আপনারা যদি স্থানান্তর হতে চান তাহলে অবশ্যই পর্যাপ্ত পরিমাণ ডকুমেন্টস সংগ্রহ করে রাখবেন। আর এই ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আপনার বন্ধুবান্ধবের সাথে এই বিষয়টি শেয়ার করার জন্য অবশ্যই আমাদের ভিডিওটি আপনার বন্ধুবান্ধবের সাথে শেয়ার করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সর্বদাই আমাদের সাথেই জুড়ে থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে।